ইমামে জয়নাল আবেদিন হজে যাইতেছেন, ইহরামের কাপড় পরে ঘোড়ায় সওয়ার হয়ে হজে যাইতেছেন। ইমাম জয়নাল আবেদিন হযরত হুসাইনের সন্তান, হযরত হুসাইনের সন্তান জয়নাল আবেদিন, সে হজে যাইতেছে। হঠাৎ করে লাব্বাইক তালবিয়া পড়তে পড়তে আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়া লাকাল মুলকু লা শারীকা লাক। তো এই তালবিয়া পড়তে পড়তে ইমাম জাইনুল আবেদিন ঘোড়া থেকে পড়ে গিয়েছে, তার উট থেকে সে পড়ে গিয়েছে। লোকেরা বলেন, ইমাম জাইনুল আবেদিন আপনি যাইতেছেন আল্লাহ তাআলার বড় একটা ইবাদতে করতে, এটা তো একটা খুশির কথা যে আপনি মুলতাজামে যাইবেন, আপনি আল্লাহ রসুলের কবর জিয়ারত করবেন, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করবেন, এটা তো খুশির কথা। আপনি কেন এমন মরা মতো হয়ে পড়ে আছেন, কেন আপনি চিন্তা করতেছেন? তো জয়নুল আবেদিন বলতেছে, আরে আমি যে আল্লাহ তাআলার ইবাদতে যাইতেছি, আমি যে আমার রসুলের কবর জিয়ারত করব, আমি যে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করব, এই যে আমি লাব্বাইক বলতেছি, এটা যদি আল্লাহ তাআলা কবুল না করে, আল্লাহ তাআলা যদি আমার এই লাব্বাইক কবুল না করে, তো আমি কিভাবে আমি মুখ দেখাবো কাল হাসরের ময়দানে, আল্লাহ যদি আমার এই লাব্বাইক কবুল না করে। তো তিনারা ইবাদত করতে গিয়ে ভয় পাইতেছেন যে আল্লাহ তাআলা কবুল করবেন কিনা, আর আমরা গুনাহ করতে গিয়ে ভয় পাই না, আমরা এতটুকু চিন্তা করি না যে আল্লাহ তাআলা আমাদের গুনাহের কারণে জাহান্নামে দেবেন কিনা। তো এই কারণে জীবনে একটা ফোঁটা হারাম নিয়ে সাহাবায়ে কেরাম কবরে যায় নাই। সাহাবায়ে কেরামের ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জীবনী এমন পাওয়া যায় যে তিনি একটা লোকমা হারাম খাবার তিনি পেটের ভিতরে নিয়ে কবরে যায় নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে, সিদ্দিক আকবরের কাছে রুটি গোশত আসছে। সিদ্দিক আকবর তিন দিন না খাওয়া রুটি গোশত আনছে খাদেম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক আকবর তিনি তিন দিনের না খাওয়া রুটি গোশত দেখেই তিনি খাওয়া শুরু করে দিয়েছে। খাদেম নিয়ে আসছে আবু বকরের জন্য। তো আবু বকর রুটি গোশত খাইতেছে আর খাদেমের সাথে গল্প করতেছে আর বলতেছে, কিরে রুটি কোথা থেকে নিয়ে আসছো, তোমাদের বাসায় কি আজকে রান্না করা হয়েছে? তো খাদেম বলতেছে, না, আমার বাসায় তো আমরা গরিব মানুষ, রুটি গোশত পাবো কই, তো কোত্থেকে আনছো এটা? আবু বকর সিদ্দিক আকবর বলতেছেন যে এটা কোত্থেকে আনছো তাহলে? তো খাদেম বলতেছেন যে আমি জাহিলিয়াতের যুগে একটা রুকিয়া করছিলাম, একটা ফু দিছিলাম একজনকে, জাহিলিয়াতের যুগে এসে ওই ফুর কারণে তার রোগ ভালো হয়েছে, তার পেটে পীড়া ছিল, ওই পীড়া ব্যথা সে কমে কমেছে, এই কারণে সে তখন তো কিছু আমাকে দিতে পারে নাই, এই কারণে তার বাড়িতে আজকে ভালো মন্দ রান্না হয়েছে, এই কারণে সে আমাকে গোস্ত রুটি দিয়ে আসছে। আমি চিন্তা করলাম আমিরুল মুমিনিন তিন দিন না খাওয়া, আমি না খেয়ে আমিরুল মুমিনিনকে এটা খাওয়াই, এই কারণে আপনার কাছে নিয়ে আসছি, আপনি এটা খান। আবু হুরায়রা তো যা মুখে দিয়েছে দিয়েছে, ফেলে দিয়েছে।
এমনকি এক লুকমা দুই লুকমা আবু বকরের পেটে চলে গিয়েছে, হারাম পেটে ঢুকে গেছে। আবু বকরের তো হুঁশ নাই। আবু বকর সঙ্গে সঙ্গে গলার ভিতরে হা আঙ্গুলি দিয়ে বমি করার চেষ্টা করতেছেন, কিন্তু তিন দিনের না খাওয়া সহজে কি বমি হয়? পেটের ভিতরে কিচ্ছু নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পানি খালেন বেশি করে, এরপরে বমি করলেন, গলার ভিতরে হাত ঢুকায় গুতাইতেছেন। হযরতে ওসমান বলেন, আমিরুল মুমিনিন ভুল করে তো খাইছেন, আবার ওটা বাহির করতেছেন কেন? আল্লাহ আবু বকর সিদ্দিক বলেন যে উসমান, তুমি কি রাসূলের ওই হাদিসটা শোনো নাই, যেই লোকমার দ্বারা, হারাম লোকমার দ্বারা এক টুকরা গোশত তৈরি হবে দেহে, ওই অংশটা জাহান্নামে যাবে। তুমি কি রাসূলের কাছ থেকে এই হাদিসটা শোনো নাই উসমান? আমি আবু বকর বাঁচা থাকতে এক লুকমা হারাম আমার পেটে আমি নিব না, আমি আবু বকর না খেয়ে মারা যাইতে পারি, কিন্তু এক লুকমা হারাম আমি আবু বকর পেটের ভিতরে ঢুকাইতে পারবো না। তো তাদের ঈমান ছিল এমন, তিনি সঙ্গে সঙ্গে বমি করে দিলেন।